প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে শেখ হাসিনার গোপন প্রণালা ফাঁস হয়েছে শেখ হাসিনা দেশে ফিরবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে এই কথাটি কতটুকু সত্য সে সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরের পর এই প্রশ্ন বা এই আলোচনা চলছে যে ভারত সত্যি বাংলাদেশের সাথে উত্তজরাคมতে কতটা আগ্রহী বা কমাতে চাইবে কিনা আর কি কি বাধা এর পথে আছে তিনি যখন এছেন তার ব্রিফিং বা সব কিছু নিয়ে আমরা আমাদের এক ধরনের বিশ্লেষণ করেছি কিন্তু جناب বিক্রম বিস্ত্রী যখন ভারত ফিরে গেছেন তারপর কিছু ডেভেলপমেন্ট আছে তার দেশে বিভিন্ন জায়গায় তিনি কথা বলেছেন ভারতে পররাষ্ট্র মন্ত্রীর কথা বলেছেন সেটা দিয়ে আমরা বুঝতে চাইবো ভারত আসলে কি চায় তার সাথে একটা জিনিস আরো জরুরিভাবে দেখা দরকার আমি মনে করি সেটা হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে যে সব ভবিষ্যত নোংরা মিত্র করছেন যেসব উস্কানি দিচ্ছেন যেসব ভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন সেই ব্যাপারে সরকারের কৌশল কি হওয়া দরকার এবং এটাকে কতটা গুরুত্ব দরকার সেগুলো নিয়ে কথা হয়েছিল তার মানে ভারত বাংলাদেশ সম্পর্ক ভারতের যেহেতু খুবই গুরুত্বের ইস্যু আছে সেটা সংসদে আলোচনা হয়েছে তিনি বলছেন ভারত আশা করে জনার জয়শঙ্কর ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভজনক ও স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যাবে আমরা আমাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি বাংলাদেশ সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে কারণ তাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। আমরা প্রত্যাশা বাংলাদেশ তার নিজ স্বার্থে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেবে। এরপর উন্নয়ন উন্নয়ন কি কি আছে সেগুলো কথাবার্তা আছে। এরপর তিনি একটা জায়গায় বলছিলেন ঢাকা নয়াদিল্লির সম্পর্কের ক্ষেত্রে উভয় পক্ষকে পরিপক্ব আচরণ করা জরুরি উভয় পক্ষকে। খেয়াল করব আমরা। আমাদের প্রতিবেশী দেশেও নিজস্ব রাজনীতি আছে সেখানে উত্থান পতন হবে এটা স্বাভাবিক। তবে আমাদের লক্ষ্য স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো। মানে সং পিছনে দাঁড়িয়ে অ্যাটলিস্ট তার কথাগুলো মনে হবে আমাদের যে ডিসকালেট করতে চাইছেন আহ বাংলাদেশের নিজের স্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি এবং বলছে উভয় পক্ষে পরিপক্ক আচরণ করা জরুরি ভারতের মতো রাষ্ট্রের ভারতের বিজেপি সরকারের পর রাষ্ট্রমন্ত্রীর মুখে উভয় পক্ষের পরিপক্ক আচরণ করার কথা বলা খুব সোজানা সুতরাং আমরা বুঝতে পারি তাদেরও নিজস্ব রাজনীতি আছে সেখানে উত্থান পতন আছে স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো আমরা খুব মন দিয়ে আশা করি জয়শঙ্করের কথাগুলো শুনেছি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং ক্লিয়ারলি মনে হবে যে যা ঘটেছে সেই পরিস্থিতিতে তত কমিয়ে আনার চেষ্টা তারা এবার করছে জাহিদ চৌধুরী আরও বলেন যে ভারতের প্রতিনিধি যখন বাংলাদেশে আসে তখন সে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার এবং সহিংসতার ঘটনাগুলোকে নিয়ন্ত্রণ করতে বলে কিন্তু ভারতে বাংলাদেশ সম্পর্কে যে অপপ্রচার চালানো হচ্ছে সেই সম্পর্কে তিনি কোনো মন্তব্য করেনি খুব ক্লিয়ারলি জনাব বিশ্রাম বিক্রম মিত্রি বলছেন ঢাকা সফরের পর বিদেশে মধ্যকার সম্পর্কে দৃশ্যমান উন্নতি হয়েছে একদম ক্লিয়ারলি তিনি বলছেন বাংলাদেশে যে অপ্রতত্ত্ব তথ্য প্রচার হয় সেগুলো তুলে ধরেছে মানে ইসকোর নেতাদের গ্রেফতারের বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল উনি জবাব দেননি ওগুলো উনি বলেননি এবং বিভিন্ন জানি বিভিন্ন জায়গা যে হামলা হয়েছে সেগুলোর ব্যাপারে সেগুলো মানে ব্যবস্থায় আর কথা বলেছেন এগুলো তাদের বলতে হয় সেগুলো তিনি জানিয়েছেন অমিলিগ এর কারণে হয়েছে এটাকেও তিনি সঠিক মনে করেন না কিন্তু বাংলাদেশের সম্পর্কে এই জায়গাটা ইম্পর্টেন্ট বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে ভিত্তি হিসাবে দেখে না ভারত বরং ভালো প্রতিবেশী সম্পর্কের ভিত্তি হিসাবে দেখে তো আমরা এই দুজনের কথার মধ্যেই যথেষ্ট পরিমাণ পজিটিভ কথা দেখছি কিন্তু যে জায়গাটা আমি মনে করি সরকারের আমাদের সরকারের খুব গুরুত্ব দেওয়া উচিত এবং ভারতকে এই জায়গায় খুব গুরুত্ব কঠোর চাপে রাখা দরকার সেটা হচ্ছে উনি বলেন ব্রিফিং এ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই এবং এটা নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা অস্বস্তি আছে বিক্রম মিশ্রী বলে শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন ভারত সরকার তাকে এমন কোন প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যাদের তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারে এটি তৃতীয় কোন দেশের অভ্যন্তরীণ বিষয় ভারতের হস্তক্ষেপের না করে ঐতিহ্যগত

উদ্ধোধন করার কিছু না এগুলো খুবই বিদায় সারার AGC কথা বলছেন তারা সমর্থন করেন তারা যদি সমর্থন না করেন তারা এটা বন্ধ করবে আমার মনে আছে রিসেন্ট পিটিআই এর সাথে ইন্টারভিউতে আমরা প্রধান উপদেষ্টা বলেছিলেন যে শেখ হাসিনা আমরা চাই জাহি চৌধুরী আরো বলেন শেখ হাসিনা কে ডক্টর ইউনূস থাকতে বলেছিল এবং বাংলাদেশে আনার তাকে আশ্বাস দিয়েছিল কিন্তু সে প্রতিনিয়ত ভারতে বসে বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার চালাচ্ছে এবং পরিকল্পনা করে কোন নেতাকে ফোন দিয়ে সেগুলো ভাইরাল করার চেষ্টা করছে তাকে ফেরত চাই তার আগ পর্যন্ত সে হ্যাজ টু কিপ সাইলেন্ট ইংরেজিতে এইভাবে বলেছিলেন তার মুখ বন্ধ রাখতে হবে তাকে কথা বলা যাবে না তিনি চুপ থাকবেন কিন্তু শেখ হাসিনার বারবার বারবার চাই রিপি প্রথম একজনের সাথে ফোনে কথা বলিয়ে সেটা রেকর্ড করিয়ে ছাড়িয়ে দিতেন পরিকল্পিত এগুলো কোনো লিক অডিও এরপর ঘোষণা দিয়ে অন্তত দুটো জায়গায় নিউ ইয়র্ডেনে আরও আমেরিকার সাথে ফ্লোরিডাতে আছে জার্মানিতে আছে বিভিন্ন জায়গায় উনি শিডিউল করেছেন যেখানে যেখানে তার আমি দেখিয়েছি আপনাদেরকে হচ্ছে যেখানে তাকে প্রধানমন্ত্রী এবং এমপি হিসেবে বলে তারপর তিনি বক্তৃতা ঘোষণা দিচ্ছেন দিয়ে তিনি বক্তৃতা করছেন এবং যথারীতি সেখানে বাংলাদেশ নিয়ে নির্লজ্জ মিথ্যাচার নোংরা সব অভিযোগ এবং বিভৎস সব হুমকি বর্বরের মতো কথাবার্তা যেমন তিনি বলেন সেভাবে বলে বেড়াচ্ছেন ভারতের মাটিতে বসে সুতরাং আমি মনে করি আমাদের সরকার এই একটা জায়গা নিশ্চিত করতে পারতে হবে আমি আগেও বলেছি শেখ হাসিনা কথা বলে কিছু আসে যায় না সত্যি আসে যায় না কিন্তু এটা এখন অন্য একটা ইস্যুতে পরিণত হয়েছে বরং শেখ হাসিনা কথা বললে আমাদের মধ্যকার এই যে কিছু ঝামেলা হয় আমাদের বিভক্তি তৈরি হওয়ার পর্যায়ে চলে যায় তর্ক করতে করতে সেগুলো সরিয়ে আমরা আবার একীভূত হই একীভূত হই এবং শেখ হাসিনার বর্বরতা একটা বর্বর শেখ হাসিনাকে আমরা যতবার দেখবো আমাদের জুলাই আগস্টের তো বটেই তার আগের পনেরো বছরের বিভৎস স্মৃতি মাথা চাড়া দিয়ে উঠবে যতদিন উঠবে ততদিন আওয়ামী কবর হয়ে থাকবে শেখ হাসিনা সামনে আসায় আওয়ামী কবর হবে কিন্তু যে বলল শেখ হাসিনার এই বক্তব্যটা আসলে আওয়ামী ভবিষ্যতের জন্য একটা মেসেজ হিসাবে কাজ করবে এটা সরকারকে যদি সরকার যদি এটা বন্ধ করতে পারে ভারতকে চাপ দিয়ে ভারত সরকার উনি যেহেতু ভারতে আছেন স্পষ্টভাবে শেখ বলে দেবেন এরকম ঘোষণা করে বক্তৃতা তো দূরেই থাক ফোনেও কারো সাথে বাংলাদেশ সরকারকে নিয়ে এই ধরনের মন্তব্য যদি প্রকাশিত হয় তাহলে সমস্যা হবে এ ধরনের কথা উনি বলতে পারবেন না এই হুমকি দিয়ে দিতে হবে কারণ আমরা তাকে এখনই চাওয়া উচিত ছিল ভারতের যে বিভিন্ন সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীরা একসময় বাংলাদেশে ছিলেন তারা ভারতের ক্ষতি করে বলে বাংলাদেশের কাছে ক্রমাগত চাওয়া হয়েছে আর আমাদের দেশটাকে ধ্বংস করে ছেড়ে দিয়ে আরো ধ্বংস করতে চাইছেন তেমন একজন মানুষ ভারতে বসে বসে একই কাজ করে যাচ্ছেন আমাদের এটা মেনে নেওয়ার তো কোনো কারণ নেই তিনি ওখানে আছেন তাকে আমরা মানে তার যে ওয়ারেন্ট ওয়ারেন্টে যে সময় দেওয়া হয়েছিল আত্মসমর্পণ করার তাকে যে সামন দেওয়া হয়েছিল সেটা নিয়ে তিনি এ কথাও বলেন যে ভারতের প্রতিনিধি জনাব মিশ্রি যখন ভারতে চলে যায় তখন তিনি সংবাদ সম্মেলনে বলে আমরা দুই দেশের মধ্যে কোনো নির্দিষ্ট দলের সাথে সম্পর্ক করতে চাই না আমরা দুই দেশ জনগণের সাথে সম্পর্ক করতে চাই আমি শেখ হাসিনার প্রসঙ্গে যারা মিস্ত্রী কি বলেছেন আসবো দা হিন্দু একটা রিপোর্ট করেছে আমরা নিশ্চয়ই দেখেছি বাংলাদেশের সব পত্রিকা প্রায় সব পত্রিকা সেটা নিয়ে বিস্তারিত রিপোর্ট করেছে সেটাকে ট্রান্সলেট করে তিনি ভারতের যে পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটি সেখানে একটা হয়েছে বাংলাদেশ সফরের উপরে সেটার তথ্য এখানে আছে এখানে তিনি শেখ হাসিনার জায়গাটায় আমি একটু পরে আসছি কিন্তু যেখানে আছে সেটা হলো তিনি বাংলাদেশের কোন একক রাজনৈতিক দল না একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ না বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ককে গুরুত্ব দেওয়ার আমি আবারও বলছি এই বক্তব্যটা কিন্তু তিনি বাংলাদেশের সাংবাদিকদের ব্রিফিং এ করছেন না এটা মনে রাখা দরকার আমরা একটা দেশে যখন সফরে যাই প্রচুর কূটনৈতিক সুন্দর সুন্দর কথা বলি এটা বলছেন তিনি তার দেশের সংসদ সদস্যদের সংসদীয় কমিটি পররাষ্ট্র বিষয়ক সেখানে এবং জনাব শশী থারুর বিখ্যাত কংগ্রেস সংসদ সদস্য তিনি এটা প্রেজাইড করছেন উনি আরও বেশ কিছু কথাবার্তা বলেছেন তিনি একটি বিশেষ রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় দুই দেশের জনগণের সম্পর্ককে অগ্রাধিকার দিয়েছে তারা বাংলাদেশের বর্তমান সরকারের সাথে কাজ করবে এসব কথাবার্তা বলছেন ভারত উদ্বিগ্ন কিন্তু বাংলাদেশ যে মামলা করেছে জনকে গ্রেফতার করা হয়েছে এই খবরটা জেনে তারা আশ্বস্ত হয়েছে আমাদের আমাদের মনে থাকার কথা যাওয়ার পর প্রেস সচিব শফিকুল আলম আমরা এটা নিউজেও দেখেছি ব্রিফিং করে জানিয়েছেন এখানে তিনি এই ব্যাপারটা মনে করছেন যে এটাকে স্বাগত জানায় যে এটা তারা তার বক্তব্য হচ্ছে যে স্বীকৃতি দেওয়া হচ্ছে আসলে সংখ্যালঘুদের উপরে হামলাকে কখনো অস্বীকার বাংলাদেশ থেকে করা হয় নাই সরকার সরকারের বাইরে যারা আছেন আমাদের প্রত্যেকের আসলে মূল কথাটা ছিল হামলা হয়েছে কিছু হামলা হয়েছে কিন্তু সেটা সাম্প্রদায়িক না সেটা কমিউনাল হামলা না এটা হিন্দু বলেই কারো উপরে হামলা হয়েছে ব্যাপারটা এমন না এটাকে ইনফ্যাক্ট তারা বারবার সাম্প্রদায়িক হামলা বলে দেখাতে চেয়েছিল সুতরাং হামলা যে কারণেই হোক না কারিয়াস উই অ্যাগ্রি উইথ দ্যাট সেটা আওয়ামী মুসলমান আওয়ামী হিন্দু বা কিছু ক্ষেত্রে আমি ধারণা করি হিন্দুদের সম্পত্তির লোভে সম্পত্তি বা চাপ করা কিছু লুটপাট করার কারণে কিছু হামলা হয়ে থাকতে পারে হয়েছে সম্ভবত প্রত্যেকটারই মামলা হওয়া দরকার ভয়ঙ্করতম অপরাধ করা আওয়ামী লীগ মামলা হতে তো ভিউয়ার্স ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং এরকম আরো নিত্য নতুন রাজনৈতিক ব্যক্তিদের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো ভিউয়ার্স ভালো থাকবেন সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ